kamarhati র যে ঘটনা, আমি নিজে কাল স্পটে গেছি, নিরীহভাবে বাড়ির মেয়েদের ধরে মারা হয়েছে এবং পুলিশকে আমি বলেছি কয়েকজন ধরা পড়েছে, কিন্তু মূল আসামি ধরা পড়েনি। যে কোনোভাবে মূল আসামিকে অবিলম্বে ধরতে হবে এবং এই যে সকালে ধরা আর বিকেলে বেল পাওয়া যাওয়া, এই খেলাটা বন্ধ করতে হবে। এমন বেল মানে এমন কেস কানেকশন দিতে হবে। এখন তো সুপ্রিম কোর্টে যে বা দিল্লি যা পাস করেছে, তাতে ইচ্ছে করলেই যদি পুলিশ মনে করে কাউকে অনেক দিন এমনি আটকে রাখতে পারে। সেটা আমরা রাজনৈতিকভাবে এই বিলকে সমর্থন করি না, কিন্তু যেখানে প্রয়োজন, যেখানে ক্রিমিনালের প্রশ্ন আছে, যারা মানব জীবনে সামাজিক জীবনে অসভ্যতা করছে, তাদের ক্ষেত্রে প্রয়োগ করলে তো মানুষের কোনো অসুবিধা নেই। এবং ওখানে আমি দাঁড়িয়ে বলে এসেছি, দায় আমার, দায়িত্ব আমার, এবং আজকের পর যদি ক্রাইম হয় তাহলে সেই ক্রাইমের বিরুদ্ধে যদি প্রয়োজন হয় রাস্তায় বসে সত্যাগ্রহ করার, অবশ্যই মমতা ব্যানার্জির অনুমতি নিয়ে, দলের অনুমতি নিয়ে।
Madan Mitra তিনি বলছেন যে কোনো মূল্যে দোষীকে ধরতেই হবে, কিন্তু তিন দিন পেরিয়ে গিয়েছে গোটা ঘটনার, এখনো পর্যন্ত অধরা মূল অভিযুক্ত জয়ন্ত সিং। নতুন করে আরো দুজনকে গ্রেফতার করা হয়েছে, সব মিলিয়ে গ্রেফতারির সংখ্যা আট। কিন্তু তাহলেও যার বিরুদ্ধে মূল অভিযোগ সেই জয়ন্ত সিং কোথায়, তার কিন্তু নাগাল পেল না পুলিশ। আর জয়ন্ত সিং তিন দিন পেরিয়ে যাওয়ার পরও যাকে পুলিশ ধরতে পারছে না, তার ভাই প্রিয়ন্তর সে বলছে জয়ন্ত দোষী নয়।
অভিযোগটা তো সামনে এসছে, ঠিক আছে, যেটা যে গন্ডগোলটা হয়েছে সেটা নিয়ে কোনো আমার এ নেই যে না হয়নি, ঠিক আছে। যেই ছেলেটা মার খেয়েছে, মানে টেকোদার ছেলে, ও অলরেডি বারো চোদ্দো জনকে নিয়ে ওইখানে দাঁড়িয়ে ছিল, এক ব্যাচেরই ছেলে, যারা ও ফুটবল খেলে ছেলেটা, ওকে ধরে দু চার চাপড় মারা হয়। এখান থেকে দু চারটে ছেলে আমাদেরও গেছে, ঠিক আছে, কিন্তু যারা গেছে তাদেরকে দেখুন, আমি এটা বলবো না যে কোনো গন্ডগোল হয়নি, ওরা ওর মায়ের যে লেগেছে কেউ মারেনি, হয়তো ওই ঝুট ঝামেলায় গন্ডগোলের মধ্যে ওর মায়ের লেগেছে, আমি তাতে খুব দুঃখিত। আমি যদি না থেকে যদি আমার নাম কেউ দিয়ে দেয়, সেটা তো দেখতে হবে যে ও ছিল কি ছিল না।
পরিবারের দুজনের চাকরি Madan Mitra দিয়েছে।
হ্যাঁ, Madan Mitra আমাদের জন্য ভগবান, আমার জন্য স্পেশালি, আমার আমার ভাই।
তাহলে আপনি কি মনে করছেন যে এটা পুরোটা একটা চক্রান্ত, কনস্পিরেসি?
হ্যাঁ, যারা দেখতে পারে না, যারা দেখতে পারে না এগুলো, যারা যে পছন্দ করছে না যে ও থাকলে আমাদের অন্য নোংরামিগুলো করতে পাচ্ছি না, অরিত্র ঘোষ মানে যে বুম্বা রয়েছে, সে বুম্বার তো নিজে আমার কল রেকর্ডিং আছে যে ওই ছেলেটা বুম্বাকে ফোন, বুম্বা tmc রই ছেলে, ও।
কারা করছে এই চক্রান্ত? কারা কারা দল করে?
দেখুন, কে কার অনুষ্ঠানে যাবে সেটা তো আমার হাতে নয়, তো সেই কারণে বলি সেটা একটা জিনিস অনুষ্ঠানে যাওয়া, আর যারা অন্যায় করছে সেটা আরেকটা জিনিস। তো
এটা তো প্রথম নয়, এর আগেও এই এই জয়ন্তের বিরুদ্ধে একাধিক অভিযোগ ছিল।
পুলিশ অ্যারেস্ট করেছিলেন, জেলে ছিল, যেখানে পুলিশ তার কাজ করেছে, আবার সেখান থেকে
এই সাহস পাচ্ছে কোথা থেকে?
আমি জানি না সাহসটা, প্রথম কথা হচ্ছে সাহস কোথা থেকে পাচ্ছে, তো সাহস কারা দিচ্ছে এটা আমি জানি
তৃণমূল কংগ্রেস করে বলে করছে।
না। তার মনে হতে পারে, যে করছে সে হয়তো মনে হতে পারে আমি তৃণমূল কংগ্রেস করি। আমি মনে করি এই সাহসটা সাহস নয়, এটা দুঃসাহস। এই দুঃসাহসকে তৃণমূল কংগ্রেস কখনো প্রশ্রয় দেয় না।
আটজন গ্রেফতার হয়েছে, জয়ন্ত এখনো পর্যন্ত পুলিশের ভাষায় অ্যাবসকন্ডিং, পালিয়ে গেছে।
পুলিশ ধরবে, নিশ্চয়ই ধরবে, একটু সময় দিতে হবে। কেউ যদি চলে যায় তো দেখছেন তো, যদি বিহার থেকেও যদি আমাদের পুলিশ নিয়ে আসতে পারে তাহলে যাকে খুঁজছে তাকে পেয়ে যাবে।